এই যে আমাদের বিলি, এই কুটি বিলি আবার একে চরে নিয়ে বেড়ায় সারাদিন। এ বিলি হাই বল।
নে হাই দিলে হাত কেন মারাই রে দাদা।
মিউ খালি ম্যাও ম্যাও করে। এবার দুই দেখাইছে, মানে দুইজন বিলি আর বিলি, দুইজন, দুই বিলি। এরা দে, এরা দে খেলা করুক। কত যাবে? মাছ খাবে নাকি দেখতো?
মাছ খাবে।
মাছ খাবে? এ মাছ খাবে?
হ্যাঁ, মাছ খাবে,
মাছ আইন দেবো? কেবল মাছ খাইলো, আবার মাছ খাবে?
ওর খাবে।
খিদি কত, এত পেটে খিদি কেন? হ্যাঁ
ও 4 মাস থেকে খাইনি, কাঁচা গোশটা খাইবে।
তাই বিলিকে গরু গাছ নিয়ে আয়।
চলো।
দে উঠা। বিলিকে দেখি ভয় পাইছে, বিলিও
ভয় লাগবে না, ভয় লাগবে না,
গরুকে দেখি ভয় পাইছে।
ভয় নাই, ভয় নাই, সবাই না।
দেখি ওকে এড়া দে, দাঁড়া। গরু আবার বিলিকে চাটতে যাইছে, বিলি তো ভয়ে শেষ। আর এই গরুটা কি করে দেখি? আরে বাবা, গরু গরুই ভয় পাইছে।
ভাইয়া পানি পড়ছে, ভাইয়া পানি পড়ছে,
আরে বন্ধ কর।
খুলে দেবো, পানি পড়ে।
আরে বাপরে, ছাগলের কাছ নিয়ে যায় তো বিলিটাকে কি করে ছাগল?
ছাগল আবার
পিঠের উপর চড়ি দে ছাগল, ছাগলের।
ছাগলের পিঠের পুলি ধরি।
আরে ফুসকের পালিয়েছে। এরকম বিলি কার কার বাড়ি আছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার ছাগল তো মারছে।
আর কে কে এরকম ভাবে বিলিকে ভালোবাসেন অবশ্যই জানাবেন আমাদেরকে, কমেন্ট বক্সে লিখে দেবেন। Tata, bye bye.